বলছি আমি বিএলও থেকে এসেছি, SIRএর ফর্মটা দিন, ফিল আপ করে দিই।
ও ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আমি আসছি। বসুন বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নেন ম্যাম।
যান ফর্মটা বার করে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, যান ডকুমেন্টসগুলো সব বার করে নিয়ে আসুন।
ডকুমেন্ট? সেটা আবার কি ম্যাম?
ডকুমেন্টস মানে বোঝেন না? আরে I card, Aadhaar card, photo মোটো যা যা নিয়ে আসুন, ওগুলো আমার লাগবে।
ও আচ্ছা, নিয়ে আসছি, বসুন।
এটা কি?
এটা তো আমার I card.
আমি এই আই কার্ডের কথা বলিনি। ভোট দেন না, ভোটার কার্ড, ভোটার কার্ডটা নিয়ে আসার কথা বলেছি।
Voter card? ও তো আর বছর না ভোট দিতে গিয়ে ভোটার কার্ডটাই ফেলে এসেছি।
তা খোঁজ করেননি? ঠিক আছে, যান আপনার আধার কার্ডটা বার করে নিয়ে আসুন, যান তো।
আধার কার্ডটা আমি কালকেই বানাতে দিয়ে এসেছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
উফ, কার বাড়িতে ফর্ম ফিল আপ করতে পাঠিয়েছে আমাকে। হ্যাঁ, তোমার কি কোনো ফটো আছে? এখানে ফটো লাগবে, যাও ফটোটা তো নিয়ে আসো। সারা জীবন কি কোনো ফটো তোলেন না? একটা বাচ্চা বেলা একটা ফটো এনে আমাকে ধরিয়ে দিয়েছে। হ্যাঁ যাও তো, তোমার কি কোনো ডকুমেন্টস লাগবে না, তোমার নামটা বলো, তারপরে যা ব্যবস্থা করা আমি করছি। নামটা বলো, নামটা বলো।
ও হ্যাঁ বলো।
আরে নামটা বলো,
বললাম তো বলো।
নামটা বলো, নামটা বলো।
আরে ম্যাম আমার নামটাই তো বলো।
ये भगवान क्या जुल्म है।
আপনার বাবার নাম কি?
কি
আপনার বাবার নাম কি?
কি
আপনার বাবার নাম কি?
বললাম তো বাবার নামই কি।
কি আজব ফ্যামিলি রে বাবা। আপনি কি বিবাহিত?
না, আমার বিয়েটাই হয়নি।
যাক, মেয়েটাই বেঁচে গেল এই ফ্যামিলির হাত থেকে। এবার মায়ের নামটা বলুন।
আরে জানি না।
কি মায়ের নামই জানেন না? মায়ের নামটা কি সেটা তো বলুন।
আরে বললাম তো জানি না।
তো আশ্চর্য ছেলে, মায়ের নামই বলতে পারছে না, কেমন ছেলে।
আরে ম্যাডাম আমার মায়ের নামটাই হলো জানি না।
কেমন ফ্যামিলি রে? কোনো একটা ফর্ম ফিল আপের। কি একটা আজব ফ্যামিলি যে আমাকে ফর্ম ফিল আপ করতে পাঠিয়েছে, আমার চাকরিটাই যাবে এবার।